নমস্কার দর্শক বন্ধু, হেলথ ইম্প্যাক্ট বাংলায় আপনাদের স্বাগত জানাই। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে হাঁপানি। আমরা বহু রোগী দেখি এবং বহু দর্শক আমাদের রয়েছেন যারা প্রতিনিয়ত প্রশ্ন করেন যে এই যে শ্বাসরোগ বা শ্বাসের সমস্যা, শ্বাসকষ্টের সমস্যা, এই সমস্যা থেকে মুক্তি পাবো কি করে, এবং সঠিক আমরা বুঝতে পারি না ঠিক সময়ে যে কোনটা অ্যাজমা, কোনটা সিওপিডি, কি ধরনের অ্যালার্জি, এই ধরনের নানা প্রশ্ন থাকে। কোন সমস্যার জন্য আসলে কি রোগের জন্য এই সমস্যা হচ্ছে সেটা বুঝতে গিয়ে হাজারো ভোগান্তি, দুশ্চিন্তা, হাজারো প্রশ্ন ভিড় করে আসা। আজকে আপনাদের যাবতীয় প্রশ্ন দূর হবে এই আলোচনার মাধ্যমে। ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন। কলকাতা শহরের বিশিষ্ট চিকিৎসক প্রফেসর ডক্টর শৈবাল মৈত্র আমাদের সঙ্গে রয়েছেন। স্যারের কাছে আমরা যাব, আপনাদের প্রশ্ন নিয়ে অনেক প্রশ্নের আলোচনা হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনাদের কোনো প্রশ্ন থাকলে সেটা কমেন্ট বক্সে নিচে লিখবেন এবং শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ স্বাস্থ্য সংক্রান্ত নানা বিষয় নিয়ে আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য আলোচনা করে চলেছি। আসুন আজকের আলোচনা শুরু করি। স্যার, হেলথ ইম্প্যাক্ট বাংলায় আপনাকে স্বাগত জানাচ্ছি।
নমস্কার, আমি ডক্টর শৈবাল মৈত্র। আমি সিনিয়র কনসালটেন্ট এবং adjunct professor, department of respiratory medicine, Apollo multispeciality হসপিটালের, এবং আমি honorary medical director, allergy and asthma treatment centre, Purna Das road. আমি গত পঁচিশ থেকে ছাব্বিশ বছর ধরে একজন চিকিৎসক হিসেবে, স্পেশালিস্ট চিকিৎসক হিসেবে এয়ারওয়ে ডিজিজ এবং অ্যালার্জির ওপরে হচ্ছে কাজ করছি এবং ট্রিটমেন্ট করছি। আজকে আমরা আলোচনা করব একটি খুব কমন এবং গুরুত্বপূর্ণ অসুখ নিয়ে, সেটি হচ্ছে অ্যাজমা এবং সিওপিডি। আমরা যেটা দেখি, শ্বাস প্রশ্বাসের অসুখ মূলত এয়ারওয়ে ডিজিজেস যেগুলো, তার মধ্যে অন্যতম হচ্ছে অ্যাজমা এবং সিওপিডি। এবং গত বেশ কয়েক বছর ধরে, বিগত হচ্ছে এই ডেকেড এবং পাস্ট ডেকেড থেকে আমরা দেখতে পাচ্ছি এই অসুখগুলো কিন্তু ক্রমাগত বাড়ছে, এবং শুধু বাড়ছে তাই নয়, সিভিয়ারিটি অফ ডিজিজটাও বাড়ছে, এবং এর সঙ্গে মানুষের হসপিটালে ভর্তি হওয়ার হার এবং মৃত্যুর হারও কিছুটা বাড়ছে। এবং যেটা বলা হচ্ছে যে আগামী বেশ কিছু বছরে এই ডিজিজটা, airway disease, mainly C O P D and also asthma, এটা কিন্তু বিশ্বের সব ডিজিজের মধ্যে one of the most common disease হবে মৃত্যুর কারণ এবং হসপিটালাইজেশনের কারণ, মানে বার্ডেন অফ ডিজিজটা কিন্তু ক্রমাগত বেড়ে চলেছে।
কেন ডিজিজটা বাড়ছে সেটার জন্য বিভিন্ন কারণ তো আছেই, যেমন আমরা বলি যে ক্লাইমেট চেঞ্জ, এয়ার পলিউশন সবকিছু তো আছেই, কিন্তু তার থেকেও সবচেয়ে থেকে বড় কারণ হচ্ছে এই অসুখগুলোর ওপরে সচেতনতার একটা অভাব আমাদের সবার মধ্যেই আছে, এখনো আছে। এবং তার জন্য কিভাবে চিকিৎসা করতে হয়, কিভাবে চিকিৎসা চালিয়ে যেতে হয়, ডিজিজটা কিভাবে কন্ট্রোল রাখতে হয়, এই সমস্ত বিষয়গুলো একজন ডাক্তার যেভাবে হচ্ছে বলেন, রুগীদের ক্ষেত্রেও এবং জনসাধারণ সব মানুষের মধ্যেও সে সচেতনতার দরকার। তাহলে কিন্তু ডিজিজটাকে আমরা কন্ট্রোল করতে পারবো এবং এইটার থেকে মৃত্যুর হারটাকে আমরা কমাতে পারবো। তো প্রথমে আমি যদি বলি, যখন আমরা অ্যাজমা অ্যান্ড সিওপিডি নিয়ে কথা বলছি, এই দুটো অসুখই কিন্তু শ্বাসনালীর অসুখ, মানে শ্বাসনালীর মধ্যে প্রদাহ সৃষ্টি হয়ে থাকে, তাতে শ্বাসনালীগুলো সংকুচিত হয়ে যায় এবং তার থেকে হচ্ছে পেশেন্টের সিমটম দেখা যায়, যেমন কাশি, শ্বাসকষ্ট, বুকে সাঁই সাঁই আওয়াজ করা, কফ, বুকে চাপ ধরে আসা, এই সমস্ত সিমটমসগুলো দেখা যায়। এখন তো যখন আমরা বলি অ্যাজমার কথা, তো অ্যাজমা আমরা জানি যে অ্যাজমা বেশিরভাগ ক্ষেত্রেই খুব ছোট বয়সে, কম বয়স থেকে এই অসুখটা হয়। এবং অ্যাজমার একটা খুব বড় হচ্ছে চাঙ্ক, মানে অ্যাজমার টাইপ হচ্ছে অ্যালার্জিক অ্যাজমা। মানে বিভিন্ন ধরনের অ্যালার্জিক ডিজিজের মধ্যে অন্যতম ডিজিজ হচ্ছে অ্যালার্জিক অ্যাজমা। সেটা দেখা যায় অনেক কিছু অ্যালার্জির কারণের জন্য, যেমন অ্যালার্জি কিসের থেকে হতে পারে, যেমন ধূলিকণা থেকে, যেমন হাউস ডাস্ট মাইট যেটা আমরা বলি, অথবা যেটা কিসের থেকে হয়, এটা বিভিন্ন ফুলের রেণু থেকে হতে পারে, বা বিভিন্ন ফাঙ্গাল স্পোর্স থেকে হতে পারে, বা বিভিন্ন হচ্ছে পেটস মানে হচ্ছে কুকুর বিড়াল যারা বাড়িতে আমরা রাখি তাদের হচ্ছে ওই ড্যান্ডার, তাদের লোম থেকে যে হচ্ছে পার্টিকেলস গুলো ওড়ে সেগুলো থেকেও হতে পারে। কিন্তু তার থেকেও বেশি ইম্পর্টেন্ট আমরা বলি যে অ্যাজমা কিন্তু এর একটা খুব বড় জেনেটিক লিঙ্ক আছে। মানে যদি পরিবারে কারো অ্যালার্জি এবং অ্যাজমা থাকে, তাহলে সেই পরিবারে বাচ্চাদের কিন্তু অ্যাজমা হওয়ার চান্সেসটা অনেকটা বেশি থাকে। এবং শুধু সেটাই নয়, তার সঙ্গে আসে হচ্ছে পরি পরিবেশের বা এনভায়রনমেন্টের ইম্প্যাক্ট। এমন ধরনের এনভায়রনমেন্টের ইম্প্যাক্ট, একটা তো আমি যেটা বললাম যে কোনো অ্যালার্জিক হচ্ছে, যে অ্যালার্জেন্স যদি পরিবেশে থাকে সেটা অ্যাজমাকে ট্রিগার করতে পারে।
অথবা এখনকার যে লাইফস্টাইল, ইউজুয়ালি যেটা বলা হয় যে আরবান লাইফস্টাইল, যেখানে বাচ্চারা মোস্টলি বেশিরভাগ সময় শহরের ফ্ল্যাটে এবং বাড়ির মধ্যেই হচ্ছে কাটাচ্ছে, এবং এছাড়া তারা হচ্ছে যেই তাদের হচ্ছে ডায়েটারি হ্যাবিটস, এখন দেখা যায় যে বাচ্চারা খুব ওয়েস্টার্ন ফুডস ওপরে তাদের বেশি আগ্রহ, যেমন হচ্ছে স্যান্ডউইচ, পিৎজা, পাস্তা, এই সমস্ত প্রসেসড ফুডস তারা বেশি খাচ্ছে। এবং শুধু সেটাই নয়, এছাড়া তাদের এমনি লাইফস্টাইল, যেমন তাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটি অনেক কম, অনেকক্ষণ ধরে তারা হয়তো মোবাইল নিয়ে পড়ে থাকছে বা হয়তো হচ্ছে টিভি দেখছে, মানে ফিজিক্যাল অ্যাক্টিভিটি, আউটডোর অ্যাক্টিভিটি ভীষণ কমে আসছে। এই সব কারণগুলো কিন্তু একটার পর একটা ইম্পর্টেন্ট এই অ্যাজমাটাকে বাড়ানোর জন্য। তো এই ধরনের হচ্ছে তাহলে কি হচ্ছে দেখা যায় বাচ্চাদের বা শিশুদের মধ্যে এই অসুখ ওই একই সিমটম নিয়ে আসে, খুব কাশি হচ্ছে, ঘন ঘন সর্দি কাশি হচ্ছে, ঠান্ডা লেগে যাচ্ছে, বুকে কফ জমে যাচ্ছে, সাঁই সাঁই আওয়াজ করছে, বুকে চাপ ধরে আসছে, এবং এই ধরনের হচ্ছে সিমটমসে বাচ্চাটা প্রতিনিয়ত এবং খুব তাড়াতাড়ি আক্রান্ত হয়। এখন এর নিরাময় কিভাবে? এখন আমরা জানি যে অ্যাজমা কন্ট্রোলের জন্য খুব ভালো ওষুধ আছে। ওষুধগুলো কি হিসেবে? ইনহেলার হিসেবে, ইনহেলড কর্টিকোস্টেরয়েড যেটা আমরা বলি ইনহেলড কর্টিকোস্টেরয়েড মেডিসিনস, সেগুলোই কিন্তু মেইনস্টে ওষুধ অ্যাজমাকে কন্ট্রোল আনার জন্য। তাহলে কি করতে হবে? রেগুলার হিসেবে এই ইনহেলার মেডিসিনগুলোকে নিয়ে যেতে হবে যতদিন আপনার চিকিৎসক আপনাকে পরামর্শ দিচ্ছে। এখন এই ইনহেলার মেডিসিনগুলো দুই রকমের হয়, একটা ওষুধ যেটা রেগুলার নেওয়ার, আর একটা ওষুধ যেটা যখন বাড়াবাড়ি হবে, কষ্ট বাড়বে তখন নেওয়ার। মানে একটা গ্রুপ ওষুধকে আমরা বলি কন্ট্রোলার মেডিকেশন, যেটা প্রতিদিন নিতে হয়, একটা গ্রুপকে আমরা বলি রিলিভার মেডিকেশন, যেটা শুধু বাড়াবাড়ির সময় নিতে হয়। তার মধ্যে খুব ইম্পর্টেন্ট হচ্ছে কন্ট্রোলার মেডিকেশন। একটা পেশেন্ট যত ভালো হবে এবং রেগুলারলি কন্ট্রোলার মেডিকেশন নেবে, তার শ্বাসনালীর প্রদাহটা তত তাড়াতাড়ি কমে আসবে এবং একদিন না একদিন সে হচ্ছে ওষুধের থেকে বেরিয়ে আসবে। এর মানে এইটা নয় যে ইনহেলার নেওয়াটাই মানে হচ্ছে রোগটা অনেক বেশি জায়গায় চলে গেছে, শেষের দিকে চলে গেছে, ইনহেলারে হ্যাবিট ফর্ম করে করে যাবে। এই সমস্ত তথ্যগুলোই হচ্ছে ভুল, এই ধারণাগুলোই ভুল। এই ওষুধগুলো রেগুলার নিতে হয় একজন চিকিৎসকের তত্ত্বাবধানে এবং তাতেই কিন্তু অসুখটাকে খুব ভালোভাবে কন্ট্রোল করা যায়। এর সঙ্গে আছে কি? এর সঙ্গে আছে যেগুলো আমি বললাম যে অ্যালার্জিক ট্রিগার্স, ধরুন হচ্ছে হাউস ডাস্ট মাইট, যেটা মাকড় আমরা বাংলায় বলি, ধূলিকণার মাকড়, সে তার যে হচ্ছে পার্টিকেলস গুলো সেগুলোর থেকে আমাদের অ্যালার্জেন্স গুলো যে ট্রিগার হচ্ছে, অ্যাজমা ট্রিগার হচ্ছে, তাহলে কিন্তু সেইগুলোকে কন্ট্রোল করা, এনভায়রনমেন্টাল কন্ট্রোল, ঘরের মধ্যে কি কি কন্ট্রোল দিতে হবে সেইগুলো হচ্ছে বুঝে নিয়ে সেগুলোকে পালন করা খুবই দরকার।
এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে এই পার্টটা কন্ট্রোল করার জন্য এক ধরনের ভ্যাকসিনস বা অ্যালার্জেন ইমিউনোথেরাপি দেওয়া হয়, যাতে কিনা আমরা প্রদাহটাকে আর খুব ভালোভাবে কন্ট্রোল করতে পারি। তবে কোন পেশেন্টের ইমিউনোথেরাপি লাগবে ইনহেলার মেডিকেশনের সঙ্গে, কোন পেশেন্টের লাগবে না, সেটা কিন্তু নির্ধারণ করে যে চিকিৎসক যে তার যে পেশেন্টের ট্রিটমেন্ট করছে তাই। তো সেই জন্য খুব ইম্পর্টেন্ট যে অ্যাজমার চিকিৎসা কিন্তু নিয়ম মতন করে যেতে হবে, রেগুলার ফলো আপে থাকতে হবে, ওষুধ নিজের থেকে বন্ধ করা যাবে না, তাহলে অ্যাজমাটাকে কন্ট্রোল করা যাবে। এবং যে কোনো বাচ্চা বা যে কোনো মানুষ অ্যাজমার সঙ্গেও সে খুব ভালো সুন্দর প্রোডাক্টিভ লাইফ, অ্যাক্টিভ লাইফ সে লিড করতে পারবে। এটা খুব ইম্পর্টেন্ট। এরপরে আমরা আসি COPD ক্ষেত্রে। COPD আমরা বলি এই অসুখটাও শ্বাসনালীর মধ্যে প্রদাহ থেকেই সৃষ্টি হয়, তবে এই প্রদাহটা একটু বেশি হচ্ছে আরো কঠিন ধরনের প্রদাহ, এবং সেটা আমরা দেখতে পাই মোস্টলি চল্লিশ এবং তার উপরে যখন হচ্ছে বয়স মানুষের, তাদের মধ্যে মেনলি এটা দেখা যায়। তো আমাদের দেশেও এই COPD কিন্তু দু ধরনের আছে। একটা আমরা বলি যে স্মোকিং রিলেটেড COPD, মানে টোব্যাকো স্মোকিং রিলেটেড, সেটা অন্যতম কারণ হচ্ছে সিগারেট স্মোকিং বা বিড়ি স্মোকিং, বা হচ্ছে বাড়িতে যদি অন্য কেউ স্মোক করছে সেখান থেকেও সেই স্মোক থেকেও হচ্ছে যে স্মোক করছে না তার মধ্যে গিয়ে প্রদাহ সৃষ্টি করে সে COPD কজ করতে পারে। এছাড়া একটা পার্ট হচ্ছে সেটা হচ্ছে non smoking C O P D. Non smoking C O P D কাদের মধ্যে দেখা যায়? মোস্টলি মহিলাদের মধ্যে আমরা দেখতে পাই, অনেক ক্ষেত্রে যারা স্মোক করে না সেই পুরুষের মধ্যেও আমরা দেখতে পাই। এইটা আসে মোস্টলি যারা হচ্ছে ঘরের মধ্যে যারা হচ্ছে উনুনে রান্না করেন, কাঠের উনুনে বা কয়লার উনুনে, যেখান থেকে অনেক বেশি হচ্ছে স্মোক প্রডিউস হচ্ছে, সেগুলো COPD হচ্ছে কজ করে। এছাড়া আরো অনেক হচ্ছে ট্রিগারিং ফ্যাক্টর আছে, যেমন হচ্ছে মশার ধূপ জ্বালানো বা যে কোনো মসকিটো রেপেলেন্ট যেটা হচ্ছে ইউজ করা, যেটা হচ্ছে এমনি ধূপ ধুনো যেটা ঘরের মধ্যে দিই সেটা যদি খুব বেশি পরিমাণে দেওয়া হচ্ছে, প্রতিদিন হচ্ছে ধুনো দেওয়া হচ্ছে ঘরের মধ্যে, এবং সেটা হচ্ছে যে মানুষটা হচ্ছে তার নিঃশ্বাসের শ্বাসনালীর মধ্যে যাচ্ছে, প্রদাহ সৃষ্টি করছে, সেটাও কিন্তু লং রানে গিয়ে COPD তৈরি করতে পারে। তার সঙ্গে তো অবশ্যই আছে হচ্ছে এয়ার পলিউশন। আমরা জানি বিভিন্ন ধরনের এয়ার পলিউটেন্টস, যেমন ধরুন গাড়ির থেকে যে ভেহিকুলার এয়ার পলিউটেন্টস, যেগুলো আমরা বলি oxides of sulphur, oxides of nitrogen, তারপরে হচ্ছে diesel exhaust particles, ground level ozone, তো বিভিন্ন পার্টিকুলেট ম্যাটার, যেমন ধরুন হচ্ছে বিভিন্ন সাইজের যে পার্টিকেলস হাওয়ার মধ্যে ঘুরে বেড়াচ্ছে, এই সবগুলোই কিন্তু হচ্ছে শ্বাসনালী প্রদাহ সৃষ্টি করে এবং হচ্ছে COPD কজ করতে পারে। তো সিওপিডির ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাই সেই হচ্ছে পেশেন্টের সিমটমস ওই একই ধরনের হয়, তার কফ প্রোডাকশনটা অনেকটা বেশি হয়, কাশি বেশি হয়, খুব চট করে তার ঠান্ডা লেগে যায়, তার শ্বাসকষ্ট হয়, বুকে চাপ চাপ ধরে আসে, শ্বাস আওয়াজ করে এবং হচ্ছে সে কফ হলুদ হয়ে যায় খুব ঘন ঘন, এবং তাকে হচ্ছে অ্যান্টিবায়োটিক ঘন ঘন খেতে হচ্ছে বা হসপিটালাইজ হতে হচ্ছে। সিওপিডির ক্ষেত্রেও এখন আমরা দেখি যে হচ্ছে মেন স্টে ট্রিটমেন্ট হচ্ছে ইনহেল ড্রাগস। ইনহেল ড্রাগস যেমন ইনহেল ব্রঙ্কোডাইলেটর এক ধরনের ওষুধ থাকে, ইনহেল কর্টিকোস্টেরয়েড ওষুধ থাকে, কিন্তু যে ইনহেলার্স গুলো যেগুলো সিওপিডির ক্ষেত্রে দেওয়া হয় সেইগুলো কিন্তু লং রান মেডিকেশন, মানে সেইগুলো গুলো দীর্ঘ সময়ের জন্য নিয়ে যেতে হয়। এই জন্য যে মানুষের সিওপিডি ট্রিটমেন্ট শুরু হয়েছে সে নিজের থেকে কিন্তু ইনহেলার গুলো নেওয়া বন্ধ করে দেবেন না, বা হচ্ছে সেটা নিজের থেকে ডোজও কমিয়ে দেবেন না। তার ডোজ, ওষুধের ডোজ এবং কত নিতে হবে সেটা কিন্তু তার চিকিৎসকই নির্ধারণ করে এবং সে বিভিন্ন প্যারামিটার হচ্ছে গুলো হচ্ছে দেখে সেটা হচ্ছে সেই ডোজগুলো দিতে থাকে। এখন আমরা জানি যে সিওপিডি শুধু লাংসকে নয়, লাংস ছাড়া সেটা আরো অন্যান্য অর্গানকেও এফেক্ট করে ফেলে সিওপিডির জন্য, যেমন হার্ট এফেক্ট হয়ে যায়, তো হার্ট ফেলিয়ার হতে পারে, এবং এছাড়া হচ্ছে অন্যান্য অর্গান যেমন কিডনিস, লিভার, বোনস সবকিছুই হচ্ছে এফেক্ট হতে পারে। এই জন্য সিওপিডি একটা মাল্টি সিস্টেম ডিজিজ বলা হয়, যদিও সেটা সূত্রপাত লাংসের থেকেই হয়, কিন্তু সেটাই জন্য সঠিকভাবে রেগুলার ট্রিটমেন্ট খুব প্রয়োজন সে মানুষটাকে সুস্থ রাখার জন্যে। এর সঙ্গে যেটা ডেফিনেটলি এটা আছে সেটা হচ্ছে লাইফস্টাইল চেঞ্জেস। তার মধ্যে কি প্রথমত আমরা বলি যে স্মোকার, তাকে একটাও তাকে সিগারেট বা বিড়ি তাকে সে খেতে পারবে না, কারণ যতই ওষুধ দিই না কেন যদি সে সিগারেট আর বিড়ি সেবন যদি সে না ছাড়ে তার প্রদাহ কিন্তু কমানো যাবে না, এবং হচ্ছে লাংসের যে হচ্ছে ডিক্লাইনটা, ফাংশন ডিক্লাইনটা, সেটা কিন্তু দ্রুত গতিতে হবে এবং একটা সময় গিয়ে সে অক্সিজেনের উপরে ডিপেন্ডেন্ট হয়ে হয়ে যাবে। এক নম্বর, বাড়িতে যদি কেউ সিগারেট স্মোক করছে তাকে তো ছাড়তেই হবে তার নিজের জন্য এবং বাড়ির সকলকে সুস্থ রাখার জন্য। এবং হচ্ছে আমরা বলি যে কোনো হচ্ছে মার্কেট প্লেসে বা যেখানে হচ্ছে স্কুল বা হসপিটাল বা যে কোনো জায়গায় যেখানে হচ্ছে বা যে কোনো মলে আজকাল সবখানেই সিগারেট স্মোকিং ব্যান করে দেওয়া হয়েছে, এবং এই সচেতনতা সবার মধ্যেই আসা উচিত যে সিগারেট এবং ধূমপান যেন কোনো মানুষ আমরা না করি এবং কাউকে যেন করতেও না না দিই, সেটাও হচ্ছে দরকার, এটা সবার থেকে ইম্পর্টেন্ট। নেক্সট অবভিয়াসলি হচ্ছে ফ্রুটস অ্যান্ড ভেজিটেবলস হচ্ছে এইসবগুলো যাতে ফল শাকসবজি যাতে বেশি করে যাতে হচ্ছে খাওয়া হয়, দুধ আমরা বলি এই যে হচ্ছে এই fruits, vegetables, milk, milk products এগুলো খুব হেল্প করে হচ্ছে শ্বাসনালীকে সুন্দর রাখতে, সুস্থ রাখতে। তো হেলদি ডায়েটারি হ্যাবিটস কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তারপরে অ্যাডিকুয়েট আওয়ার্স অফ স্লিপ, মানে আট ঘন্টা রাত্রে ঘুমানো, এটা কিন্তু লাং হেলথের জন্য বিশেষভাবে প্রয়োজন।
কিন্তু আমরা দেখি এখন হচ্ছে বহু মানুষের বহু রাত ধরে কাজ করছেন, ল্যাপটপে কাজ করছেন, কম্পিউটারে কাজ করছেন বা টিভি টিভি দেখছেন, এটা কিন্তু অন্যান্য অর্গানের সঙ্গে লাং হেলথকেও কিন্তু হচ্ছে এফেক্ট করে। এই জন্য যে COPD বা যে কোনো এয়ারওয়ে ডিজিজ, তাদেরকে আমরা বলি স্ক্রিন টাইম কমান এবং অ্যাডিকুয়েটলি তারা যেন হচ্ছে রাত্রে ঘুমন। এই ঘুমানোটা খুব বিশেষভাবে দরকার। তার সঙ্গে ইম্পর্টেন্ট হচ্ছে ফিজিক্যাল অ্যাক্টিভিটি। আমরা বলি সবসময় যে ফিজিক্যালি অ্যাক্টিভ থাকতে হবে, তাতে হচ্ছে লাংসও ভালো থাকে এবং হচ্ছে হার্টও ভালো থাকে, এবং যে কোনো অসুখ যেমন অ্যাজমা, COPD যেগুলো ক্রনিক ডিজিজ, সেগুলোতে হচ্ছে আরো হচ্ছে ইমপ্রুভমেন্টের জন্য physical activity is very very important. যে কোনো ফর্মে সে হচ্ছে আধ ঘন্টা সে জোরে জোরে হাঁটছেন সপ্তাহে অ্যাটলিস্ট পাঁচ দিন, বা জগিং করছেন, বা দৌড়াচ্ছেন, বা সুইমিং করছেন, বা যে কোনো ফিজিক্যাল অ্যাক্টিভিটি, যে কোনো এক্সারসাইজ যা করছেন, দেন হচ্ছে সেইগুলো খুব হেল্প করে হচ্ছে লাং হেলথটাকে মেনটেন করা। তার মানে হচ্ছে রেগুলারলি ওষুধ নেওয়া, লাইফস্টাইলকে ইমপ্রুভ করা, ফিজিক্যাল অ্যাক্টিভিটি রেগুলারলি করা, ডায়েটটাকে ঠিক করা এবং অ্যাডিকুয়েট যাতে স্লিপ, যাতে ঘুমানো যায়, এইগুলো সব যদি করা হয় তাহলে কিন্তু একটি COPD পেশেন্ট খুব সুস্থ থাকতে পারে। এছাড়া এখন আমরা দিই কিছু অ্যাডাল্ট ভ্যাকসিনেশন, যেটা COPD পেশেন্টদের মধ্যে আমরা হচ্ছে দিয়ে দিই। ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন, নিউমোনিয়া ভ্যাকসিন এদের মধ্যে অন্যতম। এই ভ্যাকসিনেশনগুলো দিলে ইনফেকশনের রেটসটাকে আমরা অনেকটা কমাতে পারি। তো আমরা তাই বলি সমস্ত COPD পেশেন্টরা যেন ভ্যাকসিনসগুলো যেন হচ্ছে সঠিক টাইমে তার চিকিৎসকের পরামর্শে যেন নিয়ে নিয়ে নেয়। তাই এই সমস্ত ফ্যাক্টরসগুলো যদি আমরা হচ্ছে বুঝি এবং যদি আমরা হচ্ছে রেগুলারলি ফলো করতে পারি, তাহলে আমরা কিন্তু এই ডিজিজটাকে অনেক ভালোভাবে কন্ট্রোল করতে পারবো এবং এর থেকে হসপিটালাইজেশনের রেটটাকে আমরা কমাতে পারবো, এর থেকে মৃত্যুর হারটাকে আমরা কমাতে পারবো এবং আমরা এই অসুখটাকে জয় করতে পারবো। জন্য সবার উচিত এই সচেতনতা এবং এই সমস্ত যা আমি বললাম এতক্ষণ, এইগুলোকে ফলো করা এবং এইগুলো নিয়ে তার নিজের ডাক্তারের সঙ্গে, চিকিৎসকের সঙ্গে আলোচনা করা এবং সেইভাবে এটাকে নির্দেশ অনুযায়ী ফলো। COPD ক্ষেত্রে আরেকটা কথা আমি এটা বলতে চাই, COPD কিন্তু একটা ক্রনিক ডিজিজ, মানে একজন মানুষের COPD হয়ে যাওয়া মানে তার শ্বাসনালী যথেষ্ট তার এতটাই প্রদাহ হয়ে গেছে, সেই শ্বাসনালীগুলো কিন্তু পুরোপুরি ক্লিন করা সম্ভব হয় না। ইউজুয়ালি আমরা দেখি COPD পেশেন্টদের কিন্তু লাইফ লং ট্রিটমেন্টের উপরে থাকতে হয়। হ্যাঁ, ওষুধ হয়তো আস্তে আস্তে কমে যায়, কিন্তু ট্রিটমেন্ট লাইফ লং করে যেতে হয়। তাতে কি হয়, তাতে তার বিভিন্ন কমপ্লিকেশনগুলো তো প্রিভেন্ট করা যায়। অ্যাজমার ক্ষেত্রে যেটা আমরা দেখি, অ্যাজমাকে প্রপারলি ট্রিটমেন্ট করে টোটালি কন্ট্রোল করে রাখাটা অনেক বেশি সহজ এবং সেখানে পেশেন্ট একটা সময় হচ্ছে ওষুধ থেকে বেরিয়ে আসে এবং যেই যেই পেশেন্টের মধ্যে অ্যালার্জেন ইমিউনোথেরাপি দেওয়া সম্ভব হয় তাদের মধ্যে কিন্তু ডিজিজ কন্ট্রোল করাটা খুব ভালোভাবে অ্যাচিভ করা যায় এবং সেই একটা সময় এসে সে ওষুধ থেকে পুরোপুরি বেরিয়ে আসে।
এখন অ্যাজমা কি আবার ফিরে আসতে পারে, সেটা সম্পূর্ণটাই নির্ভর করছে, যেটা আমি বললাম, পেশেন্টের লাইফস্টাইলের ওপরে। এখন সে যদি কোনো কোনো যদি হচ্ছে যা ছোটবেলায় অ্যাজমা ছিল, পরবর্তী সময় সে সিগারেট স্মোক করতে শুরু করলো, নিশ্চয়ই সে প্রদাহটা আবার শ্বাসনালীর মধ্যে হবে, তার অ্যাজমা সিওপিডির ধরনের অসুখটা হচ্ছে ফিরে আসবে। এছাড়া আমি দেখি যে সে হঠাৎ হচ্ছে এমন কোনো অ্যালার্জেন ট্রিগার তার এলো এনভায়রনমেন্টের মধ্যে, যেটা তার অ্যাজমাটাকে আবার ট্রিগার করে দিল। এই সম্ভাবনা সবসময় থাকে, কিন্তু যদি হেলদি লাইফস্টাইল লিড করা যায় তাহলে অ্যাজমার ক্ষেত্রে রিল্যাপস চান্সেস অনেকটা কম থাকে এবং সেইটা হেলদি লাইফস্টাইলের মধ্যে সবকিছু ইনভলভ থাকে, শুধু ফিজিক্যাল অ্যাক্টিভিটি নয়, তার সঙ্গে ফিজিক্যাল অ্যাক্টিভিটির সঙ্গে অ্যাডিকুয়েট স্লিপ, স্ক্রিন টাইম কমানো এবং হেলদি ডায়েট এবং এই সব কিছু ইনভলভ থাকলে কিন্তু হচ্ছে অ্যাজমা রিল্যাপস রেটসটাকে কমানো যায়। তবে একটা জিনিস যেটা আমাদের হাতে নেই সেটা হচ্ছে এনভায়রনমেন্টাল চেঞ্জ। যে এনভায়রনমেন্টাল বা ক্লাইমেট চেঞ্জ যেটা হচ্ছে তাতে কিন্তু হচ্ছে এমন কিছু আমাদের ক্লাইমেটের চেঞ্জ চলে আসছে যেটা কিনা আমাদের শরীরকে এবং প্রত্যেকটি অর্গানকে এফেক্ট করছে। তার মধ্যে অন্যতম অর্গান হচ্ছে লাংস, কারণ কি যেহেতু এটা এনভায়রনমেন্টের সঙ্গে ডাইরেক্টলি লিঙ্কড। এই জন্য এরকম অবস্থায় আগামী দিনে আমরা যত নিজেকে সুস্থ রাখতে পারবো আমাদের হেলদি লাইফস্টাইল দিয়ে, ডিজিজ রিল্যাপসের চান্স ততটাই আমরা কমাতে পারবো।
সুতরাং দর্শক, আপনারা শুনতে পারলেন ডাক্তারবাবুর সুচিন্তিত পরামর্শ। এই যে হাঁপানির সমস্যা, শ্বাসকষ্টজনিত সমস্যা, ছোট থেকে বড় সকলেই প্রায় ভুগে থাকেন। যারা ভুগছেন তারা কিভাবে বুঝবেন সেটা অ্যাজমা না সিওপিডি? চিকিৎসকের পরামর্শ নিন, সঠিক সময় চিকিৎসকের কাছে যান। আশা করি আপনারা সুস্থ থাকবেন এবং আপনাদের যদি এই বিষয়ে কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানান। আপনাদের প্রশ্ন নিয়ে আমরা পরবর্তীতে ডাক্তারবাবুর সঙ্গে আবার আলোচনা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ।